প্রগতি প্লে ফোরাম ও জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ হয়। রবিবার রাজধানীর ভোলাগিরি মাঠে হয় প্রীতি ম্যাচ। রোমাঞ্চকর এই ম্যাচে শেষ পর্যন্ত জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের কাছে পরাজিত হতে হলো প্রগতি প্লে ফোরাম দলকে। টস জিতে জেআরসির অধিনায়ক প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাট করতে নেমে প্রগতি প্লে ফোরাম নির্ধারিত ষোলো ওভারে ছয় উইকেটের বিনিময়ে স্কোর বোর্ডে সংগ্রহ করে একশো রান। পাল্টা ব্যাট করতে নেমে জেআরসি এগারো ওভার তিন বলে কোনো উইকেট না হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। জেআরসি হয়ে মেঘধন দেব ষাট রান ও তাপস দেব ত্রিশ রানে অপরাজিত ছিল। ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় জেআরসির মেঘধন দেব এবং সেরা ফিল্ডার পুরস্কার পান জেআরসির প্রণব শীল। মাঠে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রগতি প্লে ফোরামের পক্ষে নয়ন দেববর্মা, জেআরসির সভাপতি সুপ্রভাত দেবনাথ ও সম্পাদক অভিষেক দে।
এটা আমরা উৎসাহিত বা উৎসাহ প্রদান করে থাকি নেশামুক্ত ত্রিপুরা গঠন করার জন্য আমাদের সরকার এবং আমরা প্রত্যেকে এখানে যারা আছি চেষ্টা করছি, কারণ বর্তমান এবং আগামী প্রজন্মকে নেশামুক্ত রাখা, সুস্থ সমাজ ব্যবস্থা গঠন করা, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অংশগ্রহণ করানোর জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এই ক্রীড়াঙ্গন।